আসসালামু আলাইকুম ডিয়ার লাভ ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি সাদমান হোসেন সাকিব, চট্টগ্রাম কলেজে অধ্যয়নরত। আজকে তোমাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ও ডি ইউনিটে চান্স পাওয়ার জন্য আমরা ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিব। মোট কথা হচ্ছে যে ইংলিশের জন্য কি পড়বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এক ভাই কমেন্ট করেছিল, মোহাম্মদ হোসেন ভাই হয়তো, ধন্যবাদ তোমাকে এই ভিডিও এই কোয়েশ্চেনটা করার জন্য। তো আমি কথা না বাড়িয়ে সোজা পয়েন্টে চলে যাই। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কঠিন যে জিনিসটা সেটা হচ্ছে যে ইংলিশটা সবসময় কঠিন হয়। তো এটা প্রস্তুতির জন্য আমরা কি পড়তে পারি? মাস্টার্স, এটা মাস্টার্সটা পড়তে পারো। মাস্টার্স জাহাঙ্গীর স্যারের এই বইটা তুমি পড়বা, এটা সবসময় রাখবা। আর টপিক বেস পড়বা, এভারেজ পড়লে হবে না। বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছ না, তুমি নিচ্ছ অ্যাডমিশন টেস্টের জন্য। তো তোমার হাতে আছে দুই মাস মতো, দুই মাস আড়াই মাস মতো। তো যতটুকু পড়া দরকার ততটুকুই পড়বা তুমি। তো আর দ্বিতীয়ত হচ্ছে যে মাস্টার্সের পর যে জিনিসটা সবসময় বেশি পড়া লাগে সেটা হচ্ছে যে ক্লিপস টু ফেল। এটা ইংলিশ ভার্সন আছে, বাংলা ভার্সন। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে বাংলা ভার্সনের, এটা মাছরাঙ্গা পাবলিকেশনের। আর এই ভিডিওগুলো কোনো প্রমোশনাল ভিডিও না, এগুলা কিন্তু আমার অ্যাডমিশন টাইমে অনেক হেল্পফুল করেছিল, যেটা আমাকে টোয়েন্টি প্লাস নাম্বার এনে দিয়েছিল। তো এরপর আছে কমন মিস্টেক ইন ইংলিশ, এটাও পড়তে হবে। এটা গ্রামাটিক্যাল ভুল টুল সংশোধন করতে পারবা। এটা common English in common mistake in English, এটা পড়তে হবে। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের টাইমে যেটা সাহিত্যের থেকে এসেছিল, ইংলিশ সাহিত্য থেকে, তখন কিন্তু একটা ধরা খাওয়ার চান্স রয়ে গেল রয়ে গেছিলো। সেজন্য তোমরা ইংলিশ লিটারেচারের জন্য An A B C of English literature এটা পড়তে পারো। লিটারেচার হচ্ছে ইংরেজি সাহিত্য, কেন ইংরেজি সাহিত্যিকদের জীবনে, তারপর ওনাদের কৃতিকর্ম, এগুলো লেখা আছে। এগুলো ফলো করলে আশা করি তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি এবং ডি ইউনিটের প্রস্তুতি ইনশাল্লাহ মোটামুটি হয়ে যাবে। এরপরে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও তাদের উদ্দেশ্য বলে নিই, তোমরা ইংলিশের জন্য আরও এক্সট্রা কিছু পড়বা। যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিইনি তাও আমি বলতে পারি এই কোচিংয়ের কোচিং করেছিলাম, তো আমি তোমাকে মোটামুটি একটা গাইডলাইন দিতে পারবো। সেটা হচ্ছে ট্যাক্স প্যানাসিয়া, এটা পড়বা। ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেটার সেটা নিয়ে লিখিত, এটা ট্যাক্স প্যানাসিয়া। ট্যাক্স প্যানাসিয়া পড়লে অনেক প্রশ্ন এখান থেকে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। আর এই যে চারটা বইগুলো বলেছি সেগুলা সিইউর প্রস্তুতির জন্য অবশ্যই তোমাকে পড়তেই হবে, প্রত্যেক দিন পড়তে হবে, গ্যাপ দেওয়া যাবে না। তো আমি অন্তত দুঃখিত তোমাদের কাছে, কারণ আমি দীর্ঘ এক মাস যাবত তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমি এখানে এটা সেট আপ করতে হয়েছিল আর হোয়াইট বোর্ডটাও অনেকটা চেঞ্জ করেছি, তোমরা তো দেখতেছই। তো আমি দুঃখিত, এখন থেকে আমি চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও বানানো বানানোর। আর তোমরা কি রিলেটেড ভিডিও চাও সেটা একটু কমেন্ট করে জানাও দয়া করে। তো সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলকে। ভালো থাকবা, সুস্থ থাকবা, শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফিজ।